আমার কথা যদি 100 বছরও শোনেন, তবুও জানবেন না আমি কি কথা বলছি। কিন্তু এক মুহূর্তের জন্যেও যদি আমার সঙ্গে পুরোপুরি থাকতে পারেন, তাহলে এক মুহূর্তেই সবকিছু জেনে যাবেন। কারণ আমি যা বলার চেষ্টা করছি সেটা কখনোই কথায় প্রকাশ করা যাবে না, শেখানোও যাবে না, কিন্তু আমি আপনার মধ্যে ঢেলে দিতে পারি। এটা জ্ঞান নয়, এটা শুধুই অসীম জীবন। আপনি জীবনকে খুবই সীমিত আকারে চেনেন, জীবনের বিশাল বিস্তৃতি সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। যদি একবার উপলব্ধি করতেন মানুষ হওয়ার অর্থ কি, একজন মানুষ হিসেবে আপনার মধ্যে কি অসীম সম্ভাবনা রয়েছে, তাহলে সবকিছু খুব অন্যরকম হতো। এমনকি এর একটা ছোট্ট অংশ আপনাকে স্পর্শ করলে আপনার শরীর তা নিতে পারবে না। সময় এসেছে নিজের দেহকে প্রস্তুত করুন। যদি চান ভেতরে বড় আগুন জ্বলুক, তাহলে শরীরকে তৈরিও করতে হবে, তাই না? যাতে আগুনটা ভালো জ্বলে। যদি তৈরি থাকেন, প্রয়োজনীয় সাধনার মাধ্যমে শরীরকে প্রস্তুত করেন, তাহলে আপনার ভেতরে আগুন জ্বালাতে পারি।